কোন আল্লাহর গোলাম যদি খানায় কাবার দিকে তাকায়া তাকায়া নামাজ আদায় করে, প্রতিটা সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন 40টা রহমত তার উপর আল্লাহ নাজিল করে দেয়। খানায় কাবা এমন একটি বরকতান জায়গা, খানায় কাবার জন্য প্রত্যেকটা মোমেন বান্দা বান্দি প্রেম নিবেদন করা উচিত, কারণ খানায় কাবার প্রতি যার প্রেম নাই, কিয়ামতের ময়দানে তার অবস্থাটা হয়ে যাবে ভয়ানক অবস্থা। কথা শুনে আল্লাহর নবীর এমন জবানের কথা শুনে পিপীলিকা পৃথিবীর এক প্রান্ত থেকে বলে, গো আল্লাহ, আয় আল্লাহ, খানায় কাবার এমন ফজিলত, এমন বরকত, আমার মনে চায় খানায় কাবার চত্বরে গিয়া একবার খানায় কাবাটা তওয়াফ করে আসি। দোয়া করছেন কে? একটা পিপীলিকা। আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার সাথে সাথে কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটি কবুতরের জাক প্রেরণ করলেন সাগরের বহু দূরে, সেখানে তার বসবাস। কবুতর যখন ওই পিপীলিকার প্রত্যশিত এলাকায় বসেছেন, আল্লাহ বলেন, বিমান ল্যান্ড করেছে, দেরি করো না, পিপীলিকা কাঁধে চড়ে বসো। সুবহানাল্লাহ বলতেন না? কবুতরে পিঠে বসেছে পিপীলিকা। আর ওই পিপীলিকার যখন কবুতরে পিঠে বসেছে, আর কবুতরটাও ছিল আল্লাহর কাবার, খানায় কাবার প্রেমিক। তার কাবার প্রতি এত আগাধ প্রেম, কাবা দেখার জন্য তিনি চলে আসা শুরু করেছেন। এই জন্য আল্লাহ পাকের, আল্লাহর নবীর এই কথা শুনে ওই কবুতরের মাধ্যমে পিঠে চড়ে পিপীলিকা পর্যন্ত আল্লাহর খানায় কাবা তওয়াফ করেছে। এই জন্য তাহলে বোঝা গেল, রসুলের ভাষ্য অনুযায়ী পিপীলিকা হলো খানায় কাবার প্রেমিক। কবুতর কাবার প্রেমে মগ্ন হয়ে, আল্লাহ পাকের রসুলের প্রেমে মগ্ন হয়ে এত প্রেম, এত অগাধ পরিমাণ ভালোবাসা করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কবুতর প্রাণীকে আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম, বন্ধু, তুমি দুনিয়ার মানুষের মাঝে জানায়া দাও, পৃথিবীর কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে যদি খানায় কাবা ভাঙ্গার জন্য কিয়ামতের আগে আসে, পৃথিবীর কোনো প্রাণী যদি খবর না দেয়, সবার আগে খবর দেবে কবুতর। ওই দেশের রাষ্ট্রপ্রধানকে খবর দেবে, দেরি করো না, কাবা ভাঙ্গার জন্য আল্লাহর দুশমনরা কাবার দিকে অগ্রসর হচ্ছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষকে পরোয়া, দুনিয়ার কোনো মানুষের উপর আস্থা না রাখলেও, যাতে কোনো মানুষ যদি নিমক হারামি করে, কবুতর যেন নিমক হারামি না করে, এই জন্য খানায় কাবার পাশে কবুতরের চত্বর রেখে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত হাজিরা যাবে না আর ওই খানায় কাবার পাশে কবুতরের চত্বরে মানুষগুলো গম কিনে কিনে দেবে আর খাবে, আর এই কবুতরগুলো সার্বক্ষণিক আল্লাহর কাবা পাহারা দিবে। এজন্য খানায় কাবার পাশে যেমন কবুতরের চত্বর, মদিনাতুল মুনাওয়ারার পাশেও তেমন কবুতরের চত্বর। কিয়ামতের আগেও দুশ্মনী দুশ্মনী করবে, নবীজির লাশ, নবীজির দেহটাকে তারা সেখান দিয়ে নিতে চাবে। এই জন্য কবুতরের চত্বর কিয়ামত পর্যন্ত খানায় কাবার পাশেও থাকবে, মদিনাতুল মুনাওয়ারার পাশেও থাকবে কবুতরের চত্বর। বলেন সুবহানাল্লাহ। এটা হলো খানায় কাবার প্রেম, রসুলের প্রেম। এজন্য মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার দিকে যখন নবীজি রওনা হলেন, বারবার খানায় কাবার দিকে তাকায়া চোখের পানি ঝরে আছে। জবান খুলে আল্লাহ রাব্বুল আলামিন কাবার জবান খুলে কান্না করে, নবী বারবার আমার দিকে কেন তাকান আর চোখের পানি ঝরান? আল্লাহ নবী বলেন, কাবা তোমার প্রতি আমার এত প্রেম, এত ভালোবাসা, তোমাকে রেখে আমার মদিনাতুল মুনাওয়ারা যেতে মনে চায় না। যদি মক্কার দুশ্মনগুলো আমার উপর অত্যাচার না করত, আল্লাহর কসম করে বলি রে কাবা, তোরে ছেড়ে আমি কখনো মদিনায় গমন করতাম না। এজন্য জাবালে সুর পাহাড় হাজী সাহেবরা দেখেছেন, এখানে এই পাহাড়ের উপরে, জাবালে রহমতের পাহাড়ের উপরে যখন গর্তের মাঝে নবীজি আশ্রয় নিয়েছিলেন, কবুতর রসুলের আশেক থাকার কারণে কবুতর ডানা মেলে ডিম দিয়ে গোটা কাফের জাতিকে বলেছিল, চলে যাও, চলে যাও, এখানে কেউ নাই, এখানে আমার ডিম নিয়ে আমি বসে আছি, এখানে ভিতরে কেউ নাই। সুবহানাল্লাহ। এই জন্য ওই খানায় কাবার পাশে জাবালে রহমত, যেখানে নবীজি ধ্যানে মগ্ন থাকতেন, মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা জিয়ারাত করার সময়, মদিনা যাওয়ার সময় যেখানে পলায়ন করেছিলেন, সেখানে আমি নিজেও উঠেছিলাম, দেখেছি সে জায়গা, সেখানে একটা জায়নামাজ বিছানো আছে, সেখানে সিজদায় পড়ে অনেক সময় কাঁদছিলাম। আর মনে হলো, আহারে, এত বড় পাহাড়, 2 ঘন্টা সময় লেগে গেল উঠতে, এই পাহাড়ে নবীজি উঠে কত কষ্ট করে, এখানে জিবরাইল আসতেন, এখানে কি হতো, কোরআন শরীফে আয়াত নাজিল হতো, নবীজি বসে থাকতেন। আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে প্রতিনিয়ত তিনি খাবার পৌঁছে।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্ব মুহূর্ত দিয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা দরখাস্ত নিবেদন। নবীজি বললেন, খাদিজা, কি গো তোমার দরখাস্ত? বলে, নবী গো, আমি যখন মৃত্যুবরণ করব আপনার চাদর মোবারক দিয়ে আমার কাফনের কাপড় বানাবেন, আর আপনি নিজে হাতে আমার লাশটা কবরে রাখবেন, আর আপনার পবিত্র হাত দ্বারা আমার মুখটাকে খানায় কাবার দিকে একটু ঘুরাইয়া দিবে। নবী বললেন, খাদিজা, খানায় কাবার দিকে ঘুরাই দিব, তার পেছনে কারণ কি? খাদিজা বলেন, হুজুর, আপনার জবান দিয়ে শুনেছি খানায় কাবার সাথে যার প্রেম, তার কবরে কোনোদিন জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে না। এই জন্য খানায় কাবার সাথে যাদের প্রেম আকর্ষণ, মসজিদের সাথে যাদের প্রেম আকর্ষণ, তাদের কবরের মধ্যে রাখার সময় দুনিয়ার সব মানুষকে কিন্তু কেবলামুখী করে দেওয়া হয়, তাই না? কবর রাখলে যে মুখটা কেবলা দিয়ে করেন, কেবলা দিয়ে করেন, কেবলা দিয়ে করলে কি হবে? যদি ঘরের সাথে আল্লাহর খানায় কাবার সাথে দুশ্মনী থাকে, এই দুনিয়ার মসজিদের সাথে দুশ্মনী থাকে, কশিন কালেও ওই মুখ কেবলা দিকে থাকবে না, সাথে সাথে পূর্ব দিকে ঘুরে যাবে। আর যদি আল্লাহর ঘর খানায় কাবার সাথে সম্পর্ক থাকে, এই মসজিদের সাথে তার সম্পর্ক থাকে, তাহলে আপনার ঘর আপনার কবরে রাখার সাথে সাথে আপনার মুখটা কেবলার দিকে রাখলে কেবলামুখী থাকবে, আর এই কবরের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন জ্বালাবেন না। বলে সুবহানাল্লাহ।